বন্ধুরা আসুন, আজকে দুপুরবেলার কি খাবার আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আলু, ফুলকপি আর কুমড়ো দিয়ে একটা ভাজা করেছে মাম্পি, সাথে কাঁচা লঙ্কা, আমি খেতে ভালোবাসি ভাজার সাথে কাঁচা লঙ্কা। আর এইখানে করেছে ডিমের ঝোল, মানে অমলেটও আছে, সিদ্ধ ডিমও আছে। তো আপাতত ভাজাটা দিয়ে খাই, একটু নুন নিয়ে নিই পাতে, ভাজার সাথে একটু নুন লাগে। আজকে একটু অন্যরকম লাগছে ভাজাটা মাম্পি, ওই আলু ফুলকপির সাথে আবার কুমড়ো এক্সট্রা যোগ করেছে না,
কুমড়ো পড়েছে, হ্যাঁ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি।
মিচমিচি, ওই জন্য মনে হয় লঙ্কাতে ঝাল লাগছে না।
না না, লঙ্কাগুলো ঝাল নেই, সবসময় সব লঙ্কায় ঝাল হয় নাকি?
ভাজাতে একটু ঝাল না হলে ভাল লাগে?
লঙ্কার ভিতরে তাহলে ঢুকে দেখতে হবে কোনটা ঝাল লঙ্কা। আজকে নিজে নিজেই বেড়ে নিচ্ছ?
শোনো, অ্যাডজাস্ট করতেই হয়, ঠিক আছে?
তবে তোমরা মাঝে মধ্যে তো বেড়ে খাও।
আমাদের ছোটোবেলা থেকে বেড়ে খাওয়া অভ্যাস আছে। কেন বেড়ে খাওয়া অভ্যাস আছে জানো? মা বাবা করেছে অভ্যাসটা, বাই চান্স যদি বউ ছেড়ে পালিয়ে যায় একা একাই করতে হবে, ওই জন্য বেড়ে বেড়ে খেয়ে নিই।
শিখে রাখা ভালো, ঘরে সুবিধা অসুবিধা।
না সব ব্যাটা ছেড়ে দিয়ে শিখে রাখা ভালো। এই যে মাম্পি অমলেট নিলাম, হ্যাঁ সিদ্ধ ডিম রাত্রিবেলা খাবো।
হ্যাঁ ঠিক আছে।
ডিমের ঝোলটা বেশ ঝাল ঝাল হয়েছে মাম্পি। বলছি বন্ধুরা, আপনারা, আমি ব্যাটে ছেলেদেরকেই বলছি, কারা কারা আমার মতো মাঝে মাঝে এরকম নিজেরা বেড়ে ভাত খান, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।